নমস্কার, হ্যানিম্যান হোমিওপ্যাথি অন মাইন্ড টেকনিকের পক্ষ থেকে জানাই আপনাদেরকে সুস্বাগতম। আমি আজকের আপনাদেরকে যেটি ব্রায়োনিয়া রোগী চিত্র সম্পর্কে আলোচনা করব। তো এই ব্রায়োনিয়া রোগী আমাদের চেম্বারে এসে কি বলে? এরা প্রথমত কি করে না, এরা ব্যবসা ছাড়া বা লাভ ছাড়া কোনো কিছুকে গুরুত্ব দেয় না। এরা নিজে অসুস্থ হয়েও প্রথমে ডাক্তারের কাছে আসতে চায় না। এরা যতক্ষণ পারবে চালিয়ে নেবে, টাকা খরচ করতে চাইবে না। যখন সে ভাবে তার রোগটি আর দীর্ঘস্থায়ী হয়ে যেতে পারে, যার দরুন সে তার আর কাজকর্ম ঠিকঠাক মতো করতে পারবে না বা শেষ করতে পারবে না, তখন সে তার কাজ আর রোগ নিয়ে দুটির মধ্যে বার্গেনিং শুরু করবে। অর্থাৎ delusions work accomplish her work she can not. কোনটি বর্তমানে বেশি জরুরি, কাজ না রোগ? Bargaining between fear of suffering and fear of poverty. কাজ করতে না পারাটাই হলো তার কাছে ফিয়ার অফ সাফারিং, আর কাজ না করলে যে তার ইনকাম বন্ধ হয়ে যাওয়া, এই ভয়টাই হলো ফিয়ার প্রভার্টি অফ। যখন সে বুঝবে এখনই যদি ট্রিটমেন্ট না করা যায় তবে তার কাজের ক্ষতি হয়ে যাবে বা লস হবে, এবার সে বার্গেনিং করে চুজ করবে তার কম ক্ষতিকারক বিষয়টিকে, যেমন এখন চিকিৎসা করবে বা না পরে করবে। এখানে ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করাটাই এখন এই ট্রিটমেন্ট করাটা তার কাছে কম ক্ষতিকারক, এবং ট্রিটমেন্ট না করলে পরবর্তীকালে যদি রোগটি আরও বেশি বাড়াবাড়ি হয়ে যায় তবে তার কাজের ক্ষতি হবে, ক্ষতিটাও বেশি হয়ে যাবে, সাথে টাকা খরচও বেশি হয়ে যাবে, যেহেতু তখন রোগটি বেশি পুরানো হয়ে যাবে, যা বেশি ক্ষতিকারক। নেক্সট, ব্রায়োনিয়া রোগী এরা সরকারি হাসপাতালে ভর্তি হতে চাইবে না, চাইবে সরকারি হাসপাতালে এরা ভর্তি হতে চাইবে, কারণ সেখানে ফ্রিতে সব কিছু টেস্ট করা যাবে এই ভেবে। মাইন্ড এভারাইস, মাইন্ড রুব্রিক হলো মাইন্ড এভারাইস। আবার অন্যদিকে হাসপাতালে বেশি দিন থাকলে থাকতে বললে সে থাকবে না, কারণ এতে তার কাজের ক্ষতি হয়ে যাবে। লাভ লোকসানের ব্যাপারে আছে বলেই ব্রায়োনিয়া রোগীরা রোগের চাইতে কাজের প্রতি আগ্রহী হয় বা কাজকে বেশি গুরুত্ব দেয়। এদের দ্বিতীয়বার হাসপাতালে যদি ভর্তি হতে বললে পুনরায় ভর্তি হতে চাইবে না। যদি আপনি বলেন যে পুনরায় হাসপাতালে ভর্তি হতে, তাহলে এরা কিন্তু হাসপাতালে ভর্তি হতে চাইবে না। কারণ কি? এতে তার টাকা খরচ বেশি হয়ে যাবে বা ক্ষতি হয়ে যাবে, অর্থাৎ লস হয়ে যাবে তা।
এরা কি করে, চিকিৎসায় আরাম না পেলে ডাক্তার চেঞ্জ করবে। কোনো ডাক্তারের কাছে গিয়ে ধরো চিকিৎসায় যদি প্রথমে আরাম না পায়, তাহলে এরা কিন্তু সেই ডাক্তারের কাছে আর নেক্সট বার যাবে না, ওরা ডাক্তার চেঞ্জ করে নেবে। আপনার ক্লিনিকে যখন ব্রায়োনিয়া রোগীরা আসবে তখন লক্ষ্য করবেন এরা মোবাইল ফোন বন্ধ রাখবে না, সাইলেন্ট মোডে এরা ফোনটাকে রাখবে। কারণ কি না, অতিরিক্ত আওয়াজ বা নড়াচড়া এরা পছন্দ নয়, পছন্দ করবে না। Disturb averse to being, mind disturb averse to being. সব কল ধরবে না এরা, কারণ কি, বেছে বেছে কলগুলো ধরবে যেগুলো ইম্পর্টেন্ট। সেই অ্যানালাইসিস করবে যে কোন কলগুলো কোন কলগুলো খুব ইম্পর্টেন্ট, যে কলগুলো ধরলে তার লাভ হবে সেই কলগুলো কিন্তু সে বেছে বেছে ধরবে। কি মজার ব্যাপার দেখুন। আবার এক রুগী বলছে যে এখন আমি ঠিক করেছি যে ডাক্তারবাবু এলোপ্যাথি আর খাবো না, কারণ কি, ওতে আমার কোনো আরাম পাচ্ছি না। এরা বেনিফিট না হলে এরা ডাক্তার চেঞ্জ করবে, যদি সেখানে লাভ না পায়, উপকার না হয়, সেই ডাক্তারের কাছে নেক্সট বার আর যাবে না। মাইন্ড টকিং বিজনেস অফ, অনেক দিন খেলাম ডাক্তারবাবু, অনেক টাকা খরচ করলাম, কোনো লাভ হলো না। এক্ষেত্রে মাইন্ড টকিং বিজনেস অফ। এই কষ্টের জন্য আমি আমার কাজকর্মগুলো ঠিকমতো করতে পারছি না। Mind delusion work, accomplish her work she can not, plus mind disturb averse to being. আচ্ছা বলুন তো, কোনো লাভই যদি না হয় তবে আপনার চিকিৎসা কেন চালিয়ে যাব? এরা ব্যবসা বা লাভ ছাড়া কোনো কিছুকেই গুরুত্ব দেয় না। এরা বলতে পারে যে টাকা কি গাছে ধরে? জানি আপনি অনেক টাকা নেন, তাও কিন্তু এলোপ্যাথির মতো অত খরচ হবে না। হ্যাঁ, মাইন্ড এভারাইজ, মাইন্ড বার্গেনিং করবে। Mind fear suffering of chooses the lesser evil, mind talking business of. তার মানে কি, এরা দর কষাকষি করবে, দর কষাকষি করে যেখানে খরচ কম সেই জায়গায় কিন্তু এরা যাবে। এখানে রোগী এলোপ্যাথির খরচের সাথে এই হোমিওপ্যাথি ওষুধের দর কষাকষি করছে যে কোনটাতে গেলে আমার কম ক্ষতি হবে, কম খরচ হবে, সেটিকেই এরা বেছে নিচ্ছে। এখানে রুব্রিক হবে mind fear suffering of chooses the lesser evil. যেখানে কম খরচ হবে যে জায়গাতে, সেই জায়গাটাই কিন্তু এরা কিন্তু বেছে নেবে, তুলনামূলক কম খরচ যেখানে হবে। চুজেস the laser evil বলছে তুলনামূলকভাবে কম খরচ যেখানে হবে সেটাকেই এরা বেশি পছন্দ করে নেবে। হ্যাঁ, এইখানেই হলো ব্রায়োনিয়ার আসল চরিত্র। ব্রায়োনিয়া রোগী চেম্বারে কিন্তু এই ধরনের কথাবার্তা বলতে পারে ও এরা এসে কিন্তু বারবার বার্গেনিং করতে পারে। এরা লস লাভ লস লাভ ছাড়া আর অন্য কোনো কিছুকেই বোঝে না। নমস্কার।